হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও হচ্ছে আবদ্ধ অবস্থায় অল্প জায়গার মধ্যে ছাগল পালন করবেন কিভাবে সম্পর্কে কিছু আলোচনা করব। আপনারা আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। বর্তমানে অনেকেই আমার ভিডিওতে কমেন্ট করে জানতে চেয়েছেন যে জায়গা কম, এই কারণে আমি ছাগল পালন করতে পারছি না, আমি এখন কি করব, আমি ছাগলের খামার করতে চাচ্ছি কিন্তু আমার জায়গা স্বল্পতার কারণে আমি করতে পারছি না, আমাকে একটু পরামর্শ দিবেন। এরকম অনেক মানুষ জানতে চেয়েছেন। পাশাপাশি আমি আপনাদেরকে সকল বিষয়ে আজকে বুঝিয়ে দেব কিভাবে অল্প জায়গায় আবদ্ধ অবস্থায় ছাগল পালন করবেন। খুবই সহজ একটা পদ্ধতি। আপনার যদি 20 হাত একটা জায়গা থাকে শুধু ঘর উঠানোর, আর সামনে কোনো ফরওয়ার্ড জায়গা লাগবে না, শুধু ঘরটা উঠাতে পারলেই হবে। আপনি প্রথমত মাটি থেকে কমপক্ষে 4 ফিট উঁচু করে একটা মাচা করবেন। মাচার করার পরে মাচার উপরে আপনি ঘর করবেন। মাচা সিস্টেমে ঘর করলে ছাগলের যে বিষটা, ছাগলের যে চুনা, এটার যে দুর্গন্ধ, এই দুর্গন্ধটা ছাগলের নাক পর্যন্ত পৌঁছায় না। যদি 4 ফিট উঁচু করেন তাহলে ওই দুর্গন্ধটা ছাগলের নাক পর্যন্ত পৌঁছায় না, এতে করে আপনার ছাগলগুলো অসুস্থ হয় না। আর যদি আপনি মাচা না করে ঘর তোলেন তাহলে ছাগলের চুনা, ছাগলের লাদা যেগুলো বের হয় এর থেকে যে একটা দুর্গন্ধ সৃষ্টি হয়, ওই দুর্গন্ধটা ছাগলের নাকে গেলে ছাগল অসুস্থ হয়ে পড়ে। এই জন্য মাচা সিস্টেম করে ঘর করা ছাগলের জন্য খুবই জরুরি। আপনারা মাচা সিস্টেম করে ঘর করবেন। ঘর করার পরে ঘরের মধ্যে গুঁড়া সিস্টেম করে দিবেন। আপনারা প্লাস্টিকের ডাম দিয়ে গুঁড়া বানাইতে পারেন, অথবা প্লেন শিট দিয়ে, অ্যাঙ্গেল পাতি দিয়ে গুঁড়া বানায় নিতে পারেন, অথবা বাঁশের চটা দিয়েও কিন্তু গুঁড়া সবচাইতে সহজ হয়, কম টাকার মধ্যে বাঁশের চটা দিয়ে গুঁড়া বানায় নিতে পারেন। এবং আপনার ছাগল ভিতরেই থাকবে, ভিতরেই সব কিছু খাবে, শুধুমাত্র আপনাকে একটু মাঝে মাঝে পরিষ্কার করে দিতে হবে। তাহলেই আপনি অনায়াসে আবদ্ধ অবস্থায় ছাগল পালন করতে পারবেন, আপনার কোনো সমস্যা হবে না। আপনার খোলা জায়গার প্রয়োজনই নাই। আপনার ছাগল ঘরের মধ্যে থেকে আপনি আরামে লালন পালন করতে পারবেন, আপনার বাহিরে কোনো জায়গার প্রয়োজন হবে না। শুধুমাত্র আপনাকে নিয়ম অনুযায়ী ছাগলের ঘর পরিষ্কার করতে হবে, পাশাপাশি ছাগলকে যত্ন করতে হবে, ছাগলকে ঘাস খেতে দিতে হবে, ভিতরেই সব কিছু ভিতরেই থাকবে। আপনি একটু কষ্ট হয়তো বা আপনার একটু বেশি হবে, কিন্তু আপনি অনায়াসে আবদ্ধ অবস্থায় ছাগল পালন করতে পারবেন। এরকম অনেক খামারি আছে যারা আবদ্ধ অবস্থায় ছাগল পালন করছে এবং মনে করেন যে তারা এই আবদ্ধ অবস্থায় ছাগল অল্প জায়গায় ছাগল পালন করে আজকে স্বাবলম্বী হয়েছে। আপনিও এরকম আরামে পালন করতে পারবেন, আপনি কোনো টেনশন করবেন না। আপনি শুরু করেন, শুরু করলেই আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। প্রথমত শুরু করাটাই হচ্ছে হলো মেইন।
এজন্য আমি আপনাদেরকে বলবো, আপনারা অবশ্যই আবদ্ধ অবস্থায় ছাগল পালন করতে পারেন, অল্প জায়গায় ছাগল পালন করতে পারেন। আপনি ছাগল পালন করার ক্ষেত্রে আপনাকে অবশ্যই সবুজ ঘাসের ব্যবস্থা করতে হবে। আপনার নিজস্ব জমি না থাকলে আপনি অন্যের জমি বন্দুক নিতে পারেন অথবা লিজ নিতে পারেন। বিভিন্ন সিস্টেমে আপনি কিন্তু জমি আবাদ করতে পারেন, ঘাস আবাদ করতে পারেন। শুধু আপনার সদ ইচ্ছাটা থাকার প্রয়োজন, আপনার মনোবলটা থাকার প্রয়োজন। আপনার ভিতরে এরকম অনুভূতি থাকা লাগবে যে আমার জায়গা নাই তো কি হয়েছে, আমি তবুও ছাগলের খামার করে স্বাবলম্বী হব। আপনার মনে এরকম একটা আত্মবিশ্বাস থাকতে হবে যে আমি এই কাজটা পারবো, পারবো না কেন, সবাই যদি পারে আমি পারবো না কেন, এরকম আত্মবিশ্বাস থাকতে হবে। এরকম আত্মবিশ্বাসের সাথে যদি আপনি কাজ করতে পারেন, সকল ক্ষেত্রে আপনি সফলতা অর্জন করতে পারবেন। আর আপনার মনের ভিতর যদি ভয় থাকে, আপনি যদি ভেঙে পড়েন অল্পতেই, কোনো কিছু করতে সাহস না পান, কোনো কিছু করতে ঝুঁকি না নিতে পারেন, তাহলে আপনি কোনোদিনও কোনো জায়গায় সফল হতে পারবেন না। সে ছাগলের খামার হোক, মুরগির খামার হোক বা চাকরির ক্ষেত্রে হোক, সকল বিষয়ে আপনাকে অবশ্যই স্ট্রং হতে হবে। দুর্বল হলে কিন্তু আপনি কোনো কিছুতেই সফল হতে পারবেন না। এজন্য আপনাকে সবসময় আপনার মনোবল স্থির রাখতে হবে। আমি যেভাবে বললাম, আপনারা এইভাবে যদি ছাগল পালন করেন কোনো সমস্যা হবে না। আপনারা অনায়াসে ছাগল পালন করে আপনাদের নিজেকে স্বাবলম্বী করতে পারবেন, আপনার পরিবারের সবাইকে সচ্ছলভাবে চালাতে পারবেন, নিজেও চলতে পারবেন। পাশাপাশি আপনি এখান থেকে আরও দুই একজনের কর্মের ব্যবস্থা করে দিতে পারবেন। এতে করে কী হবে, দেশে বেকারত্বের হার কমবে এবং দেশটা আর্থিকভাবে সামনের দিকে এগিয়ে যাবে, আর্থিকভাবে উন্নয়ন হবে। দেশেরও উপকার হলো, আপনারও উপকার হলো, আর দুই চারজনের উপকার হলো, মানে A to Z সব কিছুই ভালোই হবে, খারাপ হবে না। এই জন্য আপনাকে অবশ্যই কোনো কিছু করার আগে আপনাকে অবশ্যই আপনার মনোবল ঠিক রাখতে হবে, আপনার মন মানে সাহস যোগাতে হবে যে আমি এই কাজটা করব। পাশাপাশি আপনার পরিবারের সবার সাথে পরামর্শ করবেন, করার পরে আপনি শুরু করেন। শুরু করলেই সব কিছু ঠিক। আস্তে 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 আপনার যখন আপনি স্বাবলম্বী হয়ে যাবেন, আপনার খামার যখন আস্তে আস্তে বড় হবে, তখন আপনার টাকা হলে আপনি তখন জায়গা কিনে আপনি কিন্তু খামার বড় করতে পারতেছেন, খামার উন্নয়ন করে পারতেছেন, ছাগলের জাত উন্নয়ন করে পারতেছেন, বিভিন্ন রকম ইত্যাদি ইত্যাদি করতে পারতেছেন। আপাতত অল্প পরিসরে শুরু করুন, অল্প পরিসরে 10টা দিয়ে 15টা দিয়ে শুরু করুন, এখান থেকে শিখুন, জ্ঞান অর্জন করুন, তারপরে আপনি আস্তে আস্তে এই খামারের আকার বড় করেন, আপনি ছাগলের জাত উন্নয়ন করেন, বাণিজ্যিকভাবে আপনার ছাগলের খামারটা বাণিজ্যিক আকারে ধারণ করেন। আশা করি আপনারা আমার এই সকল বিষয়গুলো বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, আজ এ পর্যন্তই, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।